Hello friend, আমি মনি নিয়ে চলে এসেছি আরও একটা নতুন ভিডিও। মা এখানে ছোটদার মালাটা ঠিক করে দিচ্ছে, বাবা একদম সুটকেস নিয়ে রেডি বরকর্তা হিসেবে যাবার জন্য।
আর
তো কথা শুনে বুঝতেই পারছো যে এখানে ছোটদা একদম রেডি হয়ে গেছে বিয়ে দিতে যাবার জন্য। আর এখানে দেখো আমার ছোটদাকে কত সুন্দর লাগছে, তাই না? হ্যাঁ, এইখানে ড্রেসটাতে যতটা না সুন্দর লাগছিল তার থেকেও বৌদিদের বাড়িতে যে ড্রেসটা কিনেছে, মানে ওরা পছন্দ করেই কিনেছে, ওটাতে আরও সুন্দর লাগছিল। তারপর এখানে মাইমা চলে এসেছিলো, যদিও এখানে জেঠিমার থাকার কথা ছিল, আর তোমাদেরকে তো বলেইছিলাম আমাদের কিছু করা চলবে না, তাই এখানে মাইমা চলে এসেছিলো। এই রিচুয়ালসটাকে কি বলে আমার ঠিক জানা নেই, এখানে মাকে কিছু বলে যায়, যদিও এই কথাটা আমার মনে নেই, আমার ঠাম্মা আগে বলতো।
তবে
তো এখানে জেঠিমার জায়গায় মাইমা এখানে আশীর্বাদ করেছিল। আর এই রিচুয়ালসটার নাম যদি তোমরা কেউ জেনে থাকো অবশ্যই কমেন্টে জানিও আমাকে। তারপর এখানে আমরা রওনা হয়ে গিয়েছিলাম।
আর
ছোটদার সাথে ছিলাম আমি, দীপু দাদা, জামাইবাবু আর ভাগনা। আর এই ইচ্ছেটা আমার প্রথম থেকেই ছিল যে আমার দাদাদের বিয়ে হবে, আমি ওদের সাথে ওদের গাড়িতে করেই যাব বিয়ে দিতে।
আর আমি যেটা
আমার অন্য দাদাদের বেলায় পূরণ না হলেও ছোটদার বেলায় ঠিক ছোটদা পূরণ করেছিল। হ্যাঁ, আমাকে আগে থেকেই বলেছিল যে তুই আমার সাথে যাবি আর তুই আমার সাথে থাকবি, একদম বিয়ের শেষে আসবি। মানে আমি একটু ইমোশনাল হয়ে পড়েছি কথাটা বলতে বলতে।
তো
আমরা কথা বলতে বলতে এখানে পৌঁছেই গিয়েছি। আর এখানে দেখো মাসিমা এখানে ছোটদাকে বরণ করে নিচ্ছে। সত্যি বলতে আমার দাদা খুবই সাদা সরল মানুষ, তাই আমি তাকে বলেছিলাম তোমাকে যে যতই ঠকাক তুমি মোটেই ঠকবে না, একদম কিচ্ছু করবে না, তুমি চুপচাপ বসে থাকবে, আমরা আছি, আমরা বাকিটা দেখে নেবো।
আমরা
হ্যাঁ, ঠিক হয়েছিলও তাই। আমি আর দীপু দাদা সবসময় ছোটদার সাথেই ছিলাম, আর অনেক কষ্টে ছোটদাকে ছোটদার শালিদের হাত থেকে রক্ষা করেছি আমরা। তবে হ্যাঁ, সেসব নিছকই মজার ঘটনাই ছিল। আর এখানে কথা বলতে বলতে আশীর্বাদের পালাও চলে এলো। এখানে ঠাকুরমশাই এখানে ছোটদাকে আশীর্বাদই করতে চলে এসেছিল। বাবা যেহেতু বরকর্তা হয়েছিল, বাবাকে চারিদিকটা নজর রাখতে হচ্ছিল, মানে বিয়ের দিকটা নজর রাখতে হচ্ছিল। আর আমাদের জামাইবাবু তো একাই একশো, সে একাই সব দিক দেখে নেয়। আর আমরা এখানে পৌঁছে গেলেও আমাদের আর বাকি জনরা, মানে আমার ভাগনা, দাদা, বড়দা, এরা কেউ এখনও পৌঁছাতে পেরেছিল না, কারণ সব রাস্তা গুলে গিয়েছিল। তারপর বড়দা আরে সবাই চলে আসার পর আমরা সবাই একসাথে খেতে বসে পড়েছিলাম, নইলে বিয়ে দেখতে যে লেট হয়ে যাবে। আর ওখানে রাত্রি হয়ে গিয়েছিলো বলে আমি কিছুই খাইনি, শুধু একটু খেয়েছিলাম স্যালাড। কারণ আমি ভেবে নিয়েছিলাম যা খুশি হয়ে যাক, নিজের শরীর মোটেও খারাপ করা যাবে না, যা খুশি হয়ে যাক আমার ছোটদার বিয়ে আমাকে দেখতেই হবে। কারণ এটাই আমার দাদাদের শেষ বিয়ে ছিল, মানে এরপর কারোর কাছে বলতে পারবো না যে হ্যাঁ এখনও আমার দাদাদের বিয়ে বাকি।
কারো
কথা বলতে বলতে দেখতেই পেলে যে বৌদিকে এখানে নিয়ে চলে এসেছিলো। আর জানো তো, এখানে আসার পর বৌদির সাথে আমি একবারও দেখা করতে যেতে পারিনি, কারণ এইদিকে আমরা বরকে ছেড়ে দিয়ে চলে গেলে বর তো নিজেই ঠকে বসে থাকবে। এই ভিডিওটা তো দেখলেই কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্টে জানাও। আসছি আরও একটা নতুন ভিডিও নিয়ে, সেই ভিডিওটা আরও মজাদার হবে, আরও সুন্দর হবে। পেজটাতে নতুন হলে পেজটা অবশ্যই ফলো করে দিও। তোমরা সবাই সবসময় খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা গাইস, রাধে রাধে।